বিসমিল্লাহির রহমানির রাহিম। প্রিয় দর্শকবৃন্দ, এই দুনিয়াটা খুবই অল্প দিনের। আমাদের প্রতিটি মুহূর্ত খুব মূল্যবান। কখন কোন কাজ আল্লাহর কাছে কবুল হয়ে যাবে আমরা জানি না। তাই আজ আমরা শিখব কয়েকটি সহজ ছোট ছোট আমল, যেগুলো করলে ইনশাআল্লাহ আমাদের জান্নাতের পথ সহজ হবে। চলুন শুরু করি সেই আমলগুলি। এক, সকালের সন্ধ্যার জিকির। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি একশতবার পড়ে, তার সব গুনাহ ক্ষমা করে দেওয়া হয়, যদিও সমুদ্রের ফেনার মতো হয়। দিনে মাত্র দুই তিন মিনিট সময় লাগবে, অথচ সওয়াব অসীম। দুই, ছোট্ট সদকা। সদকা মানেই টাকা পয়সা নয়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, হাসিমুখ সদকা, ভালো কথা বলা সদকা, পথ থেকে কাটা সরানো সদকা। তাই প্রতিদিন একটু হলেও সদকা করা উচিত। তিন, দুই রাকাত নফল সালাত। যখন সময় পান, ফরজ নামাজের বাইরে দুই রাকাত নফল নামাজ পড়ুন। হাদিসে আছে, এই নফল নামাজ বান্দাকে আল্লাহর কাছে আরও প্রিয় করে তোলে। চার, Quran তিলাওয়াত। প্রতিদিন কয়েক আয়াত হলেও পড়ুন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমাদের মধ্যে উত্তম সেই ব্যক্তি যে Quran শেখে এবং অন্যকে শেখায়। Quran কিয়ামতের দিন আমাদের সাফায়াত করবে। পাঁচ, আস্তাগফিরুল্লাহ পড়া। দিনে অন্তত একশো বার আস্তাগফিরুল্লাহ বলুন। গুনাহ মাফ হয়, রিজিক বাড়ে, দুশ্চিন্তা দূর হয়। ছয়, সালাম ও হাসিমুখ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমরা একে অপরকে সালাম দাও, হাসি মুখে কথা বলো। এতে মানুষের হৃদয়ে ভালোবাসা জন্মায় আর সওয়াবও মিলে। সাত, দরুদ শরীফ বা সালাওয়াত। একবার দরুদ পড়লে আল্লাহ দশবার রহমত বর্ষণ করেন। তাই সুযোগ পেলেই বলুন, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মদ। আট, দোয়া করা। দোয়া হল ইবাদতের আসল সারাংশ। নিজের পরিবার, বন্ধুবান্ধব, উম্মার জন্য প্রতিদিন দোয়া করুন। ভাই ও বোনেরা, এই ছোট ছোট আমলগুলো হয়তো আমাদের চোখে তুচ্ছ মনে হয়, কিন্তু আল্লাহর কাছে এগুলো পাহাড় সমান সওয়াব হতে পারে। আসুন আমরা প্রতিদিন চেষ্টা করি এই আমলগুলো করার আর জীবনের প্রতিটি মুহূর্ত আল্লাহর সন্তুষ্টির জন্য উৎসর্গ করার। আল্লাহ আমাদের সবাইকে সহজ ছোট ছোট আমলগুলো করার তৌফিক দান করুন, আমাদের গুনাহ মাফ করুন, দুনিয়া ও আখিরাতে সফলতা দান করুন। আমিন। আল্লাহ আপনাকে ও আপনার পরিবারকে দ্বীনের পথে দৃঢ় রাখুন। নতুন নতুন Islamic video পেতে আমাদের সাথে থাকুন, সাবস্ক্রাইব করুন, শেয়ার করুন, সওয়াবের কাজ ছড়িয়ে দিন। আল্লাহ হাফেজ।